যখন আমি দাঁড়াবো না বলেছিলাম, কারণ সত্যি আমি ভেবেছিলাম যে মানুষ সত্যি বিশ্বাস করতে শুরু করেছে দেব এলে এটা হবে, দেব কথা দিয়ে কথা রাখতে পারে। আজকে যদি আমি ঘাটাল মাস্টার প্ল্যানের মিটিংটা করে এলাম, সত্যি ভীষণ ভালো লাগছে, এই কারণেই কথাগুলো বলা। আবার আসো, আমি কেন বলছি আমরা মানুষ আমাদের কেন ভালোবাসে। আমি দিদিকে বললাম, দিদি আমি এবারে দাঁড়াবো না, অভিষেক বাবুর সাথে কথা হলো, তার কাছেও আমি আমার মনের কথাটা বললাম এবং সেখানে অভিষেক বাবু এবং দিদি আমায় কথা দিয়েছিলেন কি যদি ঘাটাল মাস্টার প্ল্যানটা হয় তাহলে কি তুমি দাঁড়াবে? আমি এক সেকেন্ডের জন্য ভাবলাম কি সত্যি কি হবে, যদি আমার দাঁড়ানোতে, যদি আমি আবার দু হাজার চব্বিশে নির্বাচনে দাঁড়াই, যদি এটা তারপরে যদি আমাদের সরকার, আমাদের দিদি এবং অভিষেক বাবু যদি এটা করে দেয়, তাহলে এর থেকে ভালো কাজ হয়তো আমি এই জীবনে করতে পারবো না। আমি সঙ্গে সঙ্গে হ্যাঁ বললাম, আর কোনো কারণ নেই। আমার মনে হয় যেখানে মন, এইখানে যারা মাঠে যারা বসে আছেন এবং পশ্চিমবঙ্গের মানুষ অন্তত এইটুকু জানেন যে দেবের সত্যি রাজনীতি শুধু দিদির জন্য করা, দিদিকে ভালোবাসি, দিদিকে কোনোদিন না বলতে পারবো না, সেই জন্যই রাজনীতি করা। এবং অভিষেক বাবুকে আমার ভালো লাগে, অভিষেককেও সত্যি ভালো লাগে। তার বাইরে শিলুদি বললো ঘাটালে আমার মন আছে, ঘাটালে আমি বারবার আসি। হ্যাঁ সত্যি ঘাটালকে আমি ভালোবাসি, কিন্তু কেশপুর আমার মনের মধ্যে আছে, কারণ সেখানে আমার জন্মস্থান, আমার বাবা মায়ের জন্মস্থান। এখানে আমাদের এমএলএ নেই, ওখানে আমাদের শিলুদি আছে। তো সেইখানে কেশপুর আমি জানি একদম সবাই ভালো, এখানে তৌফিকদা আছে, প্রদ্যুৎদা আছে, সন্দীপদা আছে, সবাই ভালো করে রেখেছে। কিন্তু ঘাটাল আমার কোথাও মনের মধ্যে, এখানে ঘাটালে কষ্ট অনেক বেশি, এখানে প্রত্যেকবারই বন্যা হয়। দিদি এসে এখানে কথা দিয়ে গেছেন, অভিষেক কথা দিয়ে গেছেন। আজকে আপনারা জানলে খুশি হবেন যে ঘাটালের ঘাটাল মাস্টার প্ল্যান কাজ অনেকটা এগিয়েছে।